আবারও একটা সানডে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। আবারও একটা সানডে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। আর এখন বাজে সাড়ে আটটা, কারণ আমাদের আছে বাস নটার সময়। এই দুবার গেলাম, বারোটা পৌনে বারোটাতে বাস ছিল, এবারে নটার বাসটা কেটেছি, কারণ বারোটার বাসটা মানে আমরা যে টাইমটাতে মানে যে যে সিটটা মেনলি নিই, মানে মিডিলের সিটটা, সেটা ছিল না, একটু দেরি হয়ে গেছিলো, এবারে কাটা হয়নি। আর যাব ওই একই জায়গা, ওয়ান আট। ওয়ান আটটা এমন হয়ে গেছে পাশের বাড়ি হয়ে গেছে। প্রত্যেকটা প্রত্যেক সানডে যাচ্ছি, একটু দেখাশুনো করে মানে দেখে টেকে আসছি, কেমন আছে ওখানকার লোকজন একটু জেনে টেনে আসছি, পাশের বাড়ির মতো হয়ে গেছে আমাদের কাছে ওয়ান আট। তো যাই হোক, আর কি যেন বলে, ও এইটা ইন্ডিয়ান ক্যাফে কফি হাউস। ও তো আজকে হ্যাঁ বাসটা একটু মানে আগে কাটার কারণ হচ্ছে নটার সময়, যে যেহেতু বৃষ্টির সময়, এখানে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে। এই মুহূর্তে যদিও বৃষ্টি নেই, কিন্তু দুপুর অবধি বৃষ্টি ভালোই ছিল, তারপরে দুপুরের পর থেকে বৃষ্টিটা বন্ধ আছে। তো সেহেতু লেট হয়ে যাচ্ছে গাড়ি প্রচণ্ড, সেজন্য একটু আগে আগে কেটেছে, যদি লেটও হয় যাতে আমরা ম্যানেজটা করতে পারি সেজন্য। কারণ আগের সপ্তাহে আমাদের প্রচণ্ড চাপ হয়ে গেছিলো, অত কম সময়ের মধ্যে সব কিছু ম্যানেজ করা, সেজন্য ফেরার টিকিটটা সাতটা, কটা আগে ফেরার ফেরারটা আটটা, ও ফেরার টিকিটটা সাতটা রেখেছে ওখান থেকে, আর আজকে যাওয়ারটা পৌনে বারোটার জায়গায় নটায়, মানে লেট হলেও যাতে পুরো মানে ব্যাপারটাকে মেক আপ করে নিতে পারি।
সাতটা পুরো এক্সাক্ট সেভেন সেভেন পি এম। বেরোলো কাটলো।
তো এখন তো বৃষ্টি নেই বলছি আগের দিনের মতো, আবার পরে কি হবে জানি না। তো চলো, আজকে আমি কিছু খাইনি রাতে, ব্যাগে আছে, কখন খাবো জানি না, কারণ খিদে হয়নি আজকে। সকাল থেকেই আমার এরকমই চলছে, সকালের টিফিনও খাইনি কিছু, একেবারে ব্রেক এই দুপুরের লাঞ্চ খেয়ে নিয়েছিলাম, আর এদিকে সন্ধ্যে থেকেও কিছু খাইনি, খাবার ব্যাগে নিয়েছি, ও রাতের খাবার খেয়েও নিয়েছে, আর কালকে সকালের খাবারও নিয়ে নিয়েছি। তো চলো বাস স্ট্যান্ডে এসে গেছি, এখান থেকে চারটে কেক কিনবো, রেখে দেবো বাস। আর এদিকে সব বাসগুলো দাঁড়িয়ে আছে। আকাশে কিন্তু কোনো তারা নেই, জানি না বৃষ্টি হতে পারে রাতের দিকে। আর এখানে বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। প্রায় দু সপ্তাহ ধরে এরকম বৃষ্টি চলছে তো চলছে।
এখন নটা বাজে, আমাদের বাসটা জাস্ট ছাড়বে, আর আমরা এখানেই ছিলাম বসে। তো সামনে আর একটা বাস দেখে সেদিকে গেছিলাম, ভেবেছিলাম ওই বাসটা বোধহয় আমাদের বাসটা। তারপরে হঠাৎ দেখলাম যে আমাদের যিনি ড্রাইভার উনি ফোন করলেন, তারপরে তো পিছিয়ে মানে আমরা আগের বাসটা দেখছিলাম, এই বাসটা, আর এর মানে পেছনের বাসটা এটা ছিল। তো যাই হোক, এখন যেটা আমাদের হলো, যেটা আমাদের দুবার তিনবার ঘুরে আসার পর এই জিনিসটা হলো, বাসেতে লেখা আসছে যে কালপেট্টা, মানে কালপেট্টা যাবে। তো এখন ড্রাইভারকে জিজ্ঞাসা করলো যে বাসটা কালপেট্টা যাবে কিনা, কারণ আমরা কোজিকোটে নামি, ওখান থেকে আবার বাস চেঞ্জ করে যাই। তো উনি বলেন যে হ্যাঁ ও কালপেট্টা যাবে। কালপেট্টা যাবে মানে কি, আমরা যেখানে নামি মানে চুন্ডেল, সেই জায়গাটা কিন্তু হয়ে তারপরে কাল মানে কালপেট্টা যাবে, ওই রাস্তাটা যেখানটাকে বাসটা আমরা ধরি মানে কোজিকোট আসার জন্য। তো এই বাসটা ডিরেক্ট নাকি যায়। তো আমরা আর কোজিকোট নামবো না, ডিরেক্ট চুন্ডেল যে জায়গা ওখানেই নামবো, কারণ ওখান দিয়েই বাসটা যাবে। এবার ওখান থেকে অটো কিংবা ওই যে পাঁচ মিনিটের যে রাস্তাটা আছে সেটা একটুখানি সময় লাগবে যেতে, ব্যাস। মানে এটা দুবার তিনবার যাওয়ার পরে আমাদের মানে মাথায় বুদ্ধি এলো। বুদ্ধি এলো মানে কি, যেহেতু লেখাটা আসছে বলে জিজ্ঞাসা করলো, কারণ আমরা তো এই টাইমের বাসটাতে যাই না সেজন্য। তো চলো, বাসটা অলরেডি কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছে। Happy journey. আর এটা কিন্তু এখানকার স্টেডিয়ামটা। তো এই রুটটা কিন্তু আলাদা, মানে এই দুদিন যে রুটটা দিয়ে আমরা গেছি সেই রুটটা নয়। হ্যাঁ, আমরা গত সপ্তাহে যেটা দিয়ে ফিরেছিলাম সেই রাস্তাটা। এটা রাজভবন, আর এটা হচ্ছে হনুমানজি টেম্পল।
നമ്മുടെ ഓഫീസിലോട്ട് നിന്റെ വണ്ടി പോകുന്നു, അവിടെ നിന്ന് കാറെടുക്കും.
হ্যাঁ, বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওয়েদার ভালো যাচ্ছেই না, দু সপ্তাহ ধরে এরকমই চলছে।
তো এখন রাত দুটো সতেরো, চলে এসেছে এর্নাকুলাম বাস স্ট্যান্ডে। তো এখানে যে যে মানে যেসব প্যাসেঞ্জারের এখানে এই অবধি টিকিট ছিল তারা সবাই নেমে গেছে, মানে বেশিরভাগই বাস খালি বলা যেতে পারে। আবার এখান থেকে যাদের বুকিং আছে তারা কিন্তু এখন বাসে উঠবে বাকি রাস্তাটা যাওয়ার জন্য। তো যাই হোক, আমি আর রাত্রিবেলা কিছু খাইনি, যদিও খাবার নিয়ে এসেছিলাম, কারণ বাসে ওঠার পর না রানিং বাসে কিছু একটা খেতে ইচ্ছা করে না, কেমন একটা হয়। তো আমি ঘুমিয়েই পড়েছিলাম। আর বৃষ্টির পরিমাণও বেড়ে গেছে, দেখতেই পাচ্ছ এদিকটাতে। তো যাই হোক, পরের পার্টের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে।